বন্ধুরা, তুলারাশির জাতক জাতিকাদের ভাগ্য বিচারের পক্ষ থেকে স্বাগত জানাই। গ্রহের অবস্থান, গ্রহের গোচরের সময়, ক্ষণ ইত্যাদি পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করার পর প্রতিটি ভিডিও আমাদের চ্যানেলে আপনাদের কাছে তুলে ধরা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজারের দ্বারা আপনাদের জীবন সঠিক বিচার করা হয়। আজকে তুলারাশির সংক্ষিপ্ত বিষয় ব্যাখ্যা করতে চলেছি, তাই ভিডিওটি পুরো দেখুন না টেনে। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের উপর খুব যত্নবান। সেপ্টেম্বর মাসে আপনার জীবনে কি ঘটতে চলেছে তা স্পষ্ট ধারণা পাবেন। আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত হতে পারবেন। জ্যোতিষশাস্ত্রে বিচার অনুসারে তুলারাশি জাতক জাতিকাদের কিছু কিছু বিষয় সতর্ক থাকতে হবে। শনির উপস্থিতিতে আপনার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, যেমন মাথা ব্যথা, পেটের গণ্ডগোল, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে এবং রাহুর অবস্থানের ফলে জীবনে বিভিন্ন ভুল সিদ্ধান্ত নিতে পারেন। কুচিন্তাধারা সমৃদ্ধ করবে। এর মধ্যে কিছু ভালো হতে পারে, যেমন ভ্রমণের সুবিধা পেতে পারেন, আর্থিক সমস্যা দেখা দিতে পারে, তা সতর্ক থাকতে হবে। এবং বৃহস্পতির উপস্থিতিতে বিভিন্ন আমদানি বাড়বে, ব্যবসায় উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সঠিক সিদ্ধান্ত নিতে সমস্যা হতে পারে। রাহুর অবস্থানের কারণে তা ব্যাঘাত ঘটাতে পারে। বন্ধুদের কাছ থেকে উপকার পাবেন, পরিশ্রমের দিকে ঝুঁকে থাকবে, তার ফলে উন্নতি লাভ করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলারাশি এই মাসটি পরিবার সংক্রান্ত বিষয়ে খুব ভালো ইঙ্গিত রয়েছে, যা দাম্পত্য জীবন ভালো কাটবে, ভাই বোনের সাথে কোনো ব্যাঘাত ঘটবে না, প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক সৃষ্টি হবে, তাদের জন্য ভালো চিন্তা করবেন, তারাও আপনাকে খুব ভালো পথ দেখাবে। তবুও গ্রহের উঠানামার কারণে একটু আধটু ভুল বোঝাবুঝি হতে পারে, তা আপনার বুদ্ধিতে আপনি ঠিক করে নেবেন। এবং কেরিয়ারের দিকে ধ্যান নিতে হবে, কেননা রাহুর অবস্থানের কারণে তা ভুল সিদ্ধান্ত নিতে পারেন, তা লক্ষ্য রাখতে হবে, নিজেকে সামলে নিতে হবে, যার ফলে সহকর্মীর কাছ থেকে অনেক সুযোগ পাবেন, সাহায্য পাবেন, যা আপনার মনোবল বাড়াবে। কিন্তু কাজে গাফিলতি করবেন না, তাহলে সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও এই মাসে ব্যবসার ক্ষেত্রে ব্যবসা উঠানামা হতে পারে, তা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। এবং এই মাসে ভ্রমণের সুযোগ সুবিধা রয়েছে। রাহুর অবস্থানের কারণে আর্থিক মন্দা দেখা দিতে পারে, কিন্তু শেষের দিকে বৃহস্পতির আশীর্বাদ থাকার জন্য সপ্তাহ ধাপ কিছু সামলে নেবেন এবং আর্থিক দিক দিয়ে লাভবান হবেন। কিন্তু বেপরোয়া ব্যয়ের কারণে তা ক্ষতিও দেখা দিতে পারে। স্বাস্থ্য বিষয়, এই মাসে স্বাস্থ্য উঠানামা হতে পারে, যেমন করে পেটের ব্যথা, মাথা ব্যথা এবং কোথাও গেলে আঘাত লাগার সম্ভাবনা থাকতে পারে, তা নিজেকে একটু সাবধানে চলতে হবে। রাহুর দৃষ্টি থাকার জন্য শারীরিক এইসব সমস্যা হতে পারে। এইসব এড়ানোর জন্য বাড়িতে যত রকমের পুরনো ওষুধপত্র থাকবে, ডেট ফেল ওষুধ থাকবে, তা কিছু বার করে দিতে হবে। অযথা জমা রাখবেন না, না হলে সমস্যার সমাধান হবে না।
এই মাসে প্রেমিক প্রেমিকাদের একটু সমস্যা দেখা দিতে পারে, নিজেকে সামলে নিতে হবে, ধৈর্য ধরে কথা বলতে হবে, না হলে বিপদ হতে পারে। দাম্পত্য জীবনে সামান্য একটু কোলাহল হতে পারে, তা বৃহস্পতির উপস্থিতিতে সবকিছু ভালো হয়ে যাবে এবং নিজেকে একটু বুদ্ধি করে চলতে হবে। গ্রহের অবস্থান সকলের ক্ষেত্রে সমান হয় না, রাশি এক হলেও ব্যক্তি বিশেষে কিছু আলাদা হতে পারে। আপনার জীবনে কি ঘটল তা কমেন্ট করে জানাবেন, একটু লাইক করবেন। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।